দুটো বিয়ে, বিজয়বাবুর দুই বিয়ে। এই পরবর্তীতেই বিবাহ করে, এটা কিন্তু অনিচ্ছার পরে বিবাহ করে। কেন? তার পাশে যখন সহধর্মিণী ছিল না সেজন্য বিবাহ করেছিল। মূলত তার প্রথম স্ত্রী যার নাম ছিল বীণা, আমার দীক্ষা গুরুর গুরুদেব এই বিজয়বাবু, যিনি বীণাকে বিবাহ করে বীণার অনুপ্রেরণায়, বীণার সহযোগিতায় সে এত বড় খ্যাত শিল্পী, এত নাম, এটা সে অর্জন করতে পেরেছিল। এত বড় মাপের একজন কবিয়াল হয়েছিল। তার পিছনে ছিল একমাত্র তার সহধর্মিণী, যার গান আকাশে বাতাসে মানুষের অনেক অনেক, ছোট কিংবা বড়, সকলের হৃদয় স্পর্শ করে যায় সেই কবির গান। এটা কি আমার মতো সুজনের মুখে শোভা পায়? তবুও যে গাইতে হয়, আমি আগেই বলেছি ভগবান যা দিতে না রে ভক্ততা দিতে পারে। শুনুন তাহলে বিজয়বাবু কেন এই গান গেয়েছিল, আপনাদের জানা আছে ভালো। বিজয়বাবুর প্রথম স্ত্রী নাম বীণা ছিল। এই বীণাকে ঘরে আনবার পরে আনন্দ ভরে ঘরে কাল যাপন করে। বিজয়বাবু যখন কবি গান গাইতে যায়, বীণা তখন দোর খুলে ভগবানের কাছে ডাক দিয়ে কয়, হে ভগবান, আমার কথা লবে, আমার ভগবান তোমার গুণকীর্তনে ছুটে গিয়েছে, অবশ্যই যেন তার গুণকীর্তনে জয় হয়। আমার ভগবানের গুণকীর্তনে যেন তোমার ভক্তের প্রত্যেকের মন জয় করতে পারে। সে হলো আমার ভগবান। একজন সহধর্মিণী পারে একজন মৃতপ্রায় স্বামীকে প্রাণ ফিরিয়ে দিতে। একজন সহধর্মিণী পারে তার স্বামীকে অনেক উপরে নিয়ে যেতে। একজন নারী পারে একজন সুন্দর স্বামীকে দেখতে দেখতে ক্ষয়িষ্ণু করতে। একজন নারী পারে সুন্দর সংসারকে ভেঙে তছনছ করে দিতে। আর একজন সহধর্মিণী পারে ভাঙা সংসারকে গড়তে। তাহলে এই সহধর্মিণী বীণা যখন ভগবানকে ডাকতো, একদিন বীণা ডাক দিয়ে কয়, বীণাকে ডাক দিয়ে বিজয়বাবু বলছে, ও বীণা, বীণা, আমি ভক্ত সঙ্গে যাব, আজ বড় আসর হবে, আমার মনে বড় ভয় হচ্ছে, তো যাবার বেলায় তোমাকে বলে যাই কি, ও বীণা, আমি ভক্ত সঙ্গে যাব, তুমি ঘরে তোমার ভগবানকে বলবে আজকের কীর্তনটা যেন আমার ভালো হয়। আমার কীর্তন যদি ভালো হয় তাহলে আমার ভগবানের নামে জয় জয় হবে। তুমি ঘরে বসে একটু ভগবানকে ডাকবে। বীণা ডাক দিয়ে বলেছে, তুমি চলে যাও, বাকি কাজ আমি করব। বিজয়বাবু কীর্তন করতে চলে গিয়েছে, বাড়ি থেকে বেশি দূরে নয়, বিজয়বাবুর বাড়ি কিন্তু ডুমদি হয়। তো যখন এই বিনা ঘরে বসে দোর খুলে ভগবানকে স্মরণ করে বলছে, ভগবান, আমার ভগবানের গুণকীর্তন যেন সকল ভক্তের মনকে জয় করে। বিনা দুটি নয়নের জলে যখন ভগবানকে ভক্তি অর্ঘ্য দান করে, বিজয়বাবু কবি কীর্তন শেষ করে যখন ঘরে ফিরছে, দেখবেন মায়েদের কিন্তু বলছি ভালো করে শুনবেন, স্বামীকে বড় করার উদ্দেশ্য এবং কারণ কর্ম। যখন বিজয়বাবু কীর্তন করে ঘরে ফেরে, দেখতে পায় দোর খুলে দোরের পাশে বিনা বসে আছে, মানে ঘরের দরজা খুলে বিনা বসে আছে পথ চেয়ে, কখন আমার স্বামী আসবে। বিজয়বাবু কীর্তন করে এসে দোর খোলা দেখে বিনাকে বসে দেখে ডাক দিয়ে বলেছে, বিনা তুমি এখনো ঘুমাওনি? বলেছে, না আমি ঘুমাইনি। কেন ঘুমাওনি? বলেছে, তুমি যে ভক্তের সঙ্গে গিয়েছ, আজ যে ভক্তের চরণধুলি তোমার অঙ্গে লাগবে, ওই চরণধুলি আমার অঙ্গে মাখানোর জন্য আমি বসে আছি। কথাটা ভাবতে হবে। বলছে, আজকের কীর্তন কেমন হয়েছে? ছোট বাজাবে। বিনা ডাক দিয়ে স্বামীকে বলছে, বিজয়কে বলছে, আজকের কীর্তন কেমন হয়েছে? ভাবের ভাবুক যারা, ভাব জানে তারা। যখন বিজয়কে প্রশ্ন করেছে আজকের কীর্তন কেমন হয়েছে, বিজয় তদুত্তরে বলেছে, ও বিনা, যার স্বামীকে ধর্মের পথে পাঠিয়ে দিয়ে ঘরের রমণী ভগবানকে ডাকতে পারে, তার স্বামীর গুণকীর্তন অবশ্যই ভালো হতে পারে। জানো বিনা, আমার মন কি বলছে, আজকের ভক্ত সঙ্গ যা করেছি তোমার কারণে, আমার ঘরে যে এত বড় ভক্ত আছে, তাই ওই ভক্ত সঙ্গ করে যা কিছু পেয়েছি তার থেকে বড় ভক্ত আমার ঘরে তুমি যে দোর খুলে বসে আছো আমারই জন্যে, তোমার ভগবানকে স্মরণ করেছো একাকিনী এখানে বসে, একবার আমার বক্ষে এসো, আমি তোমার বক্ষে বক্ষ মিলাইয়ে ভক্ত সঙ্গ পূর্ণ করি, সাধু সঙ্গ পূর্ণ করি। বিনা ডাক দিয়ে বলেছিল। এই জন্যে আমি বলি, স্বামী সেবা না করে যদি কেউ ভগবানকে পেতে চায়, সে কখনো ভগবানকে লাভ করবে না। বিনা দুটি নয়নের জল ছেড়ে বলেছিল, স্বামী আমি অদূরে গিয়ে ভক্ত সঙ্গ করতে পারি না, সাধু সঙ্গ করতে পারি না, কত ভক্তের পদধূলি, কত ভক্তের চরণধুলি অঙ্গে লেগে আছে, একবার আমার সঙ্গে বক্ষ মিলায় ওই ধুলি দিয়ে আমাকে ধন্য করো।
বিনা বিজয়কে জড়িয়ে ধরে ভক্ত সঙ্গ করছে, সাধু সঙ্গ করছে। সাধু সর্বক্ষণ যে সৎ চিন্তা করে সে হলো সাধু। এই বিনা এত ভক্তি করত, এই বিনা এত শ্রদ্ধা করত, দেখতে দেখতে বিনা এক মহামারীতে আক্রান্ত হলো। বিনা যখন মহামারীতে আক্রান্ত হয়, ধীরে ধীরে বিনার দেহটা ক্ষীণ হতে থাকে, শয্যায় শায়িত হয়ে যায়। এ বিনা যখন শয্যায় শায়িত হয়, বিজয়বাবু মনে মনে চিন্তা করে, আর আমি কীর্তন করব না। কেন? যার শক্তিতে যার বলে বলিয়ান হয়ে কীর্তন করেছি, আজ সেই বিনা যখন শয্যায় শায়িত, কখন যেন ওই বিনার তার কেটে যায়। যদি বিনার তার কেটে যায় তাহলে আমার পাশে সাহস জোগানোর মতো আমার আর কেউ থাকবে না। আমি বিনাকে রেখে যেতে পারবো না, আমি কীর্তন করব না। কীর্তনে ছেড়ে দিয়েছে। ভক্তরা বাড়িতে এসে ডাক দিয়ে বলেছে, বাবু, ওগো বাবু, আমাদের মাঠে গিয়ে কীর্তন করতে হবে। বিজয় বলছে, আর আমি কীর্তন করব না। কেন? আমি যার জন্য বলিয়ান হয়েছি আমার সেই বিনা কখনো যেন আমাকে ফাঁকি দিয়ে যায়, কখনো যেন তার তার কেটে যায়। যদি বিনার তার কেটে যায় আর আমি বিনাকে পাবো না, অতএব বিনাকে রেখে আমি যেতে পারবো না, আমি এ বায়না রাখতে পারবো না। বিনা এ কথা শুনতে পেয়েছে। বিজয় বাবুকে ডাক দিয়ে বলেছে, স্বামী, ওগো স্বামী,
এরকম কাপ আছে না? আমার কাপ নিয়ে গেছে।
আমাকে তুমি রাখতে পারবে না। কেন জানো? যে কোনো সময় আমার তারটা কেটে যাবে, আমাকে তুমি রাখতে পারবে না। যে কোনো সময় এই বিনার তার কেটে যাবে। কিন্তু যাবার বেলায় আমি বলে যাই, কি বলে যাই? ভক্ত অঙ্গে আঘাত দিলে ভগবান সইতে পারে না। ওগো স্বামী, আমি যদি এখানে চলে যাই ভক্ত ব্যথা পাবে, সাধু সঙ্গ থেকে বঞ্চিত হতে হবে। তাই আমি বলি বায়না রাখতে হবে আর সাধু সঙ্গে যেতে হবে। ওই ভক্ত সঙ্গে সাধু সঙ্গে গিয়ে বলবে, আমার তারটা যদি কেটে যায়, যার জন্য তার কেটে যাবে, আমি গিয়ে যেন সেই চরণ দর্শন করতে পারি। কেন তুমি আমাকে রাখতে পারবে না? চলে একদিন আমার যেতেই হবে। বিনার কথা শুনে বিজয় বাবু বায়না রেখেছে। বিনাকে ডাক দিয়ে বলেছে, বিনা, আমি কীর্তন করতে যাচ্ছি, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। আমি কীর্তন করতে যাচ্ছি, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। বিনা দুটি নয়নের জল ছেড়ে দিয়ে বলেছে, আর হয়তো থাকতে পারবো না, আর হয়তো থাকতে পারবো না, কিন্তু সাধু সঙ্গে ভক্ত সঙ্গে গিয়ে এই বিনার জন্য বলবে, শেষের দিনে যেন সেই ভগবানের চরণ গোবিন্দ চরণ দর্শন হয়। একদিন তার কেটে যাবে, ওই সাধু সঙ্গে ভক্ত সঙ্গে গিয়ে যেন ভগবানকে ডেকে বলবে, একদিন যেন বিনা সেই ভগবানের চরণ দর্শন করে। এ মা সাধু সঙ্গ করেছে, ভক্ত সঙ্গ করেছে। বিজয় বাবু কীর্তন করতে চলে গিয়েছে, কীর্তনের আসরে কীর্তন করছে, কে যেন পেছন থেকে ডাক দিয়ে বলছে, বাবু, ও বাবু, আপনার ভালোবাসার সেই বিনা যন্ত্রের তারটা এই মাত্র কেটে গিয়েছে। বাবু গো, ও গো বাবু, সেই বিনার তার কেটে গিয়েছে। আপন হারানোর বেদনায় বিনা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, বিনা হারানোর বেদনায় আসরে বসে গেয়ে ওঠে। কি গেয়ে ওঠে? ওরে পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ওরে একদিন ভাবি মনে। সজনী ওরে সে কি আমায় ভুলবে? একদিন ভাবি আমি ভাবিনি আমার বিনার তার কেটে।